না।
ছেলেগুলো পোস্ট দিয়ে বেরোচ্ছে, তুই ভিডিও করছিস দেখে। সিরিয়াসলি সব দেখে ব্লগে অ্যাড করা হবে।
Guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। অ্যাকচুয়ালি এই সপ্তাহ জুড়ে এত ওকেশন ছিল যে আমি আর ব্লগ এডিট করার টাইম পাইনি। জগদ্ধাত্রী পুজো হয়ে গেছে, তারপর আমাদের রাস হয়ে গেছে, তার মাঝখানে আমার Dibhai এর বিয়ে, রিসেপশান সব কিছুই হয়ে গেছে। তো আমি এখন পরে পরে এই ভিডিওগুলো এডিট করছি। চলো, আমরা গেছিলাম কৃষ্ণনগর, সেখানে গিয়ে কী কী।
হয়ে গেল।
আর ছয় দিন পরে আমার Dibhai এর বিয়ে, ওর পাত্র পছন্দ হয়নি। আমরা চেষ্টা করছি ছয় দিনের মধ্যে একটা ভালো ছেলে খোঁজা, তাই জন্য আমরা পাত্র বাজারে যাচ্ছি পাত্র খুঁজতে।
যদি কেউ ইন্টারেস্টেড থাকেন অবশ্যই, না যদি কেউ ইন্টারেস্টেড থাকে তাহলে তারা অবশ্যই যোগাযোগ করতে পারে, নিচে এই নাম্বারটা দেওয়া থাকবে।
তাহলে আমার Dibhai কে শুধু সবই ঠিক হবে, ডেটও একই থাকবে, শুধু বিয়ে বর বর চেঞ্জ হয়ে যাবে।
লগ্নটাও সেম, বউ সেম, লগ্ন সেম।
আজকে জিজু আমাকে কেটে ফেলবে।
তোর সাথে থেকে থেকে আমার এসব রোগগুলো হয়েছে।
হ্যাঁ করবি তো, আমার জন্য তুই করবি না? এইখান থেকে যে পয়সা পাবো সেটাতে আমরা ঘুরতে যাবো।
তুই দিবি পয়সা কিপটে।
আমি কিপটে? এটা বলিস না Dibhai, আমার বাবার সাথে বলিস একবার।
তোর বা তোর ভাইদা কি বললো?
ভাইরা বললো ফোন করলি না তো কয়েকটা জিনিস নেওয়ার আছে বললেই হবে। এখন আমি দোকান
তোর কাছে ওরাই আগে, তুই ওদের সঙ্গে ঘোর।
তোর সব জায়গায় ইগো ইগো তোমার ইগো। চল
এই রিয়া, পরের বছর থেকে আমরা কাজ করবো, বাঁশি নিয়ে আসবো, আমরা বাঁশি বাজাবো রাস্তা, মানে আগে লাইন লাগানোর জন্য।
পরের বছর কিন্তু হতে হতে পারে যে এটা
বাবা বাবা বাবা, কি কথা বলিস, এত তাড়াহুড়োর কি আছে? চলে যাচ্ছিস মানে তুই স্রোতের টানে। এখানে দাঁড়া, একটুখানি মুখ দেখতে পেরেছি।
আমি ঢুকতে পারবো না।
পারবি? ভিডিও নাচ দেখাবো, আর লোকে যেমন করে না বাইরে করে করে।
আমার Dibhai এর রিয়াকশন বাচ্চাটার দিকে তাকিয়ে।
ও বাবা, ও মা, চ রাইবাড়ি চ।
মানে আজকে যত ভালো করে বল, বল আগে বল যে কোথায় গেলে দেবে স্প্রাইট,
কি বলবো, নতুন পল্লী বারোয়ারিতে, মানে যারা আহ দিদিখালি বা নিজের পাড়া থেকে নতুন পল্লী বারোয়ারির উদ্দেশ্যে যাচ্ছে তাদের জন্য হচ্ছে এই যে খিচুড়ির সাথে এক বোতল করে স্প্রাইট দেওয়া হচ্ছে, যাতে অ্যাসিডিটি না হয়, হজম যাতে হয়ে যায়।
স্প্রাইটটা দেখা। যাতে
তাই আমাদের হেলথের দিকে খেয়াল রেখে এটা মেনলি করা হচ্ছে আর কি। খিচুড়ি খিচুড়িও খাওয়া খাওয়াচ্ছে, তার সাথে যাতে অ্যাসিড না হয় তার জন্য স্প্রাইটও দিচ্ছে।
এদেরকে ফার্স্ট প্রাইজ ছেলেটা হেসে দিয়ে
তো অবশ্যই আপনারা যাবেন এবং স্প্রাইট আর হচ্ছে খিচুড়ি দুটোই খেয়ে আসবেন। Thank you.
একজন মহিলা এসেছে, বলছে কি স্প্রাইট দিচ্ছে স্প্রাইট দিচ্ছে।
না, আমি এটা বলার পরে একজন মহিলা দেখলাম উদ্দাম ইয়েতে ছুটে গেল, দিয়ে সব স্প্রাইট দিতে লাইনে দাঁড়াতে হবে তাড়াতাড়ি।
আমার তো ড্রাইভার
না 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 ছি শিট ম্যান। এখন আমরা রায়বাড়ি যাবো, যদি চলে যায় খুঁজে না পাই আমাদের।
আর আছো আর খুঁজে আর তাহলে এখানে দাঁড়ায়। আমার Dibhai মানে ওগুলোকে ভাল লেগেছে, বেশ কি সুন্দর ডেডিকেটেড, মানে নিজে না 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 নিজের নিজের ডিউটি বাদ দিয়ে আমাদের পেছনে ঘুরছে, এটা Dibhai এর খুব ভালো লেগেছে।
ডেডিকেটেড।
তো নিজের কাজ বাদ দিয়ে তো ঘুরছে, আর আমার জিজু আমার Dibhaiকে টাইম দেয় না, তাই জন্য ও এখন ঠিক করেছে বিয়ের আগে চেঞ্জ করে ফেলবে। সে ব্যাপারটা হচ্ছে বলছে যে
বিয়ের আর বেশি দিন বাকি নেই, মাত্র ছদিন বাকি।
ছদিন বাকি আছে, আর তার মধ্যে এখন বলছে আমরা যেখানে ঢুকে যাবো যদি না খুঁজে পাই।
মনে বসে বললেন কেন হঠাৎ করে?
আমার Dibhaiয়ের খুব ফটো এরকম করে ফটো তুলে দিবি দিবি, ঠিক আছে, এরকম করে
ও বসে পড়বে? মানে মানবিক মানবিক
ভিডিও বানাবো ওই কার মধ্যে কাকু আমাকে কাকু ওই পুলিশ দুটো লোকে যায় কিসের জন্য, আর এখানে পুলিশ পছন্দ হয়েছে, আমাদের পছন্দ হয়নি, পুলিশের আমাদের পছন্দ হয়েছে।
কাকু না ওরা। হ্যাঁ
আমার Dibhaiয়ের যে বিয়েটা এখন বলা যাবে না, এবার যদি আসে আপনাদেরকে দেখাবো। আবার খবর হচ্ছে এবার। আর সব থেকে বড় কথা ঘুরে হাসছে, দেখেছিস?
হ্যাঁ, শান্তি যখন আরেকবার যাবে তখন আমরা দাঁড় করাবো গাড়িটা, দাঁড় করিয়ে জাস্ট আমরা বলবো যে আমাদেরকে লিফট দিন, কারণ আমরা তাহলে নো এন্ট্রি সহ্য করতে হবে না আমাদের।
মানে আমি এবার এটাকে না আমি এবার এটাকে না না গিয়ে বলবি যে বলবি যে যদি পছন্দ হয় তাকে ডিরেক্টলি বলুন, এরকম না যদি ওয়েদার একটা ভালো করে বলুন আমরা বাইকে উঠে করছি, আপনাকে ওখানে নামিয়ে দিন, আর আরেকটা বাইক নিয়ে আসুন দুজন দুটো, আর জামাইবাবুকে ফোন করবো, দেখো তুমি কি ভাবো আমার Dibhaiকে পাত্তা দাও না।
হ্যাঁ, জামাইবাবু বাদ, জামাইবাবু চেঞ্জ হয়ে যাবে অ্যাকচুয়ালি।
না না বলবো না না
পোস্টটা আর থাকবে, কিন্তু তার জন্য যে সিলেক্টেড হয়েছে তাকে বাদ দিয়ে দেওয়া হবে।
বলবো বিয়ে ওই ডেটাই ফাইনাল, শুধু পাত্র বদল হয়েছে, পাত্র বদল হয়েছে।
পাত্রটা পাত্রটা চেঞ্জ হবে।
আর তারপরে পাত্র এসে আমাকে বলবো তোর Dibhaiকে আমি তোকে ঘুরতে পাঠিয়েছিলাম, তুই আবার কি করলি এটা, তুই আমার বউকে পাঠিয়ে না না বলবে আমার বউকে তুই অন্য গৃহস্থ পাঠিয়ে দিলি, তুই আমার শালি না।
হ্যাঁ ঠিকই আছে। টাইম যদি টাইম না দেয় তাহলে তো কিছু করার নেই না।
আমার Dibhaiয়ের এগুলো সব রাগের কথা, এক কিন্তু সবসময় মানে জিজুর জন্য মন খারাপ হচ্ছে, কষ্ট হচ্ছে, বুঝতে পারছি। ওরকম করিস না,
ঠেকা পড়েছে, বন্ধ কর এটাকে।
না
আবার পুলিশটা আসুক, তারপরে আবার
না রেকর্ড করে রাখতে হবে যদি, না রেকর্ড করে রাখতে হবে, যে পেছন দিক এরকম করে আসবে তাহলে দেখাতে হবে না, নইলে
পেছন থেকে আসবে তো, তুই ওদিকে কি করবি? হ্যাঁ এখন তো ওদিক ওদিকে গেল, এবারে ফোনটা কেউ নিয়ে হাত দিয়ে চলে যাবে, তখন আর রেকর্ডিং হবে না। বন্ধ করো, বন্ধ করো।
ওই তোর ফোনটা আছে তো, না ধর আমরা রেকর্ডই করলাম না, যেই চলে গেলাম সাপড়া আসলো, তাহলে কি হবে?
না
সেটা তুই পেছন দিক তো,
আমি পেছন দিকে তাকিয়ে তাকিয়ে ফলো করছি। একজন আমরা সামনে তাকিয়ে হাঁটে, একজন পেছন তাকিয়ে হাঁটে, ঠিক আছে? এটা করাবো।
হ্যাঁ এটা ঠিক কথা, ভালো আইডিয়া তো Dibhai, তুই ওইদিকে ঘুরে যা।
ভেবেছি আসছে বোধ হয়।
এরকম দিনও মানে কোনোদিন বাদ কিছু বাদ নেই, সব হয়ে গেছে।
আমরা একসাথে থাকলে অনেক কিছু হবে। এবার দেখবি আসবে, কোথায় গেল
তাহলে এর থেকে এরকম করে যদি না ফটো তুলে দিতে পারিস তোর একদিন আমার একদিন।
তোর ফোনের কোয়ালিটি এখন খারাপ হয়ে গেছে। পাখি আমাকে একটা লাল পেড়ে সাদা শাড়ি দিয়েছে বৃদ্ধিতে পরার জন্য।
কিসে?
বৃদ্ধি হয় না সকালবেলা, বৃদ্ধিতে পরার জন্য লাল পেড়ে সাদা শাড়ি।
ও
ও ভালো কথা, তুই কিন্তু শনিবার দিন তুই আসবি না শুক্রবার দুপুরবেলা?
কি আমার
আইবুড়ো ভাতে আমাকে দেওয়া যাবে না, যে ঘটে বুদ্ধি নেই বুঝবে না। রিয়া বললো না যাতে গ্যাস আর অম্বল না হয়, রাত্রেবেলা কোনো অসুবিধা না হয়, তাই জন্য কত যাচ্ছে এরা। সারপ্রাইজ দেওয়া উচিত আমার তরফ থেকে।
ফুল ভোমরা গান গাই, মনকে বলি যাই ডোংরি দক্ষিণা বাই। সারি সারি বন ফুল ভোমরা গান গাই, মনকে বলি যাই ডোংরি দক্ষিণা বাই। ওরে ও সজনী, ওরে ও সজনী।
দেখ না,
প্রত্যেকটা বাসে জনতা।
হাই কর, আমাকে প্রণাম করছিস?
তোমায় দেখি দেখি আঁখি ওঠে তোমার।
আমার বিয়েতে এরকম করবো। বলবি
চল্লিশ টাকারটা আছে না, চল্লিশেরটা আছে, ওটাই দাও।
এবার কি বলবি পাত্রবাজার থেকে লিমকা দিচ্ছে?
হ্যাঁ বারো থেকে দিচ্ছে, টাকাটা ওরাই পরে পেমেন্ট করে দেবে বলেছে।
আমি এখন দিয়ে যাচ্ছি। Dibhai কে গিফট করেছে। আমার Dibhai এখনো পুলিশে পড়ে আছে। দেখুন দু ঘন্টা ঘোরা হয়ে গেছে, কিন্তু পুলিশ চলে গেছে, মানে এক ঘন্টা হয়েছে।
দু ঘন্টা ঘোরা হয়নি, তোর জন্যই তো গেল।
তবুও আমার Dibhai কিছুতেই আমার চোখ বিয়ে করবি যেটা পছন্দ হবে। এইখানে আয়।
না না, কুড়ি টাকার বোতল দিলে কম ছোট করে দেখা উচিত নয় বন্ধ
এটা একটা ভালো জায়গায় গিয়ে দেবো।
একসাথে খান খান, যান যান, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান।
এটা শোনা যাবে না, দাঁড়া।
আগে তোর কাছে আসি, ওই ওই দিক থেকে আয় আগে।
আমার নিজের ভিডিও নিজে
হাই, কি হচ্ছে আপনার ভিডিও?
হাই কর, আমার লাগবে না। শোনে করে বলো মা যেন দেখবে না, দুটোকে খুঁজে পেয়ে।
ভিডিও নয়, ভিডিও নয়,
না ভিডিও করবো, আমার লাগবে, ব্লগে লাগবে না।
হয় না ব্লগ,
এই শোন, তোর বোন এখন ইউটিউবার।
ইউটিউবার তুমি?
সত্যি। আর
তারপরে আমরা চলে এসেছিলাম বাড়ি। অলরেডি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর বাকি পার্টটুকু পরে শেয়ার করব। আজকের মতো টাটা, গুড নাইট।